গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম। সকাল সকাল বলতে এখন 10:30 বাজছে। তো 10:30 আসলে এসেছি ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে চলে এসেছি হচ্ছে জন্মভূমিতে, ঠিক আছে? তো ভাবলাম যে ভিডিওটা আগে শুরু করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলি। তো যাই হোক, চলো তোমাদেরকে এবার দেখানো শুরু করি। আর সবাই বেরিয়ে গেছে, যে বাবা আর মা আসছে পেছনে, তোমাদের দাদাভাই সামনে। তো চলো চারিপাশটা দেখাই ঘুরিয়ে, দেখতে থাকো। এই দেখো,
ওই পাশটা আছে দুয়ার, এইটা দুটো।
তো বন্ধুরা ফাইনালি দেখা হয়ে গেল যে কৃষ্ণর জন্মভূমি। তো যাই হোক, এটা দেখে এখন সামনে এগিয়ে যাব। আর ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য তোমাদেরকে কিছু শেয়ার করতে পারিনি। বাইরেই ক্যামেরা রেখে দিয়ে, মানে মোবাইল রেখে দিয়ে যেতে হয়েছিল, ব্যাগ ট্যাগও সব কিছু, শুধু টাকা নিয়ে ভেতরে যেতে হয়েছিল তার জন্য।
ওই মন্দিরটা দিকে যাবা?
তো এই দেখো বাইরেটা থেকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, উপভোগ করো বাইরেটা।
হ্যাঁ, মন্দির সব।
তো চলো এখন সামনের দিকে এগিয়ে যাই। এটা কি ঘাট বলছে?
এটা হচ্ছে বিশ্রাম ঘাট।
বিশ্রাম ঘাট। যমুনা ঘাট কোন দিকে?
যমুনা এদিকে আছে, পরপরই তো ওইগুলো সব
ও, এদিকে কিছু নাই।
যেতে হবে, ঘাটে না হলে বুঝতে হবে না, কাম নেই হোগা।
কতক্ষণ কতক্ষণ লাগে ঘুমায় না?
যমুনা ঘাট কোন দিকে দেয় এটা? যমুনা ঘাট কোন দিকে আছে?
टाइम तो कम है।
এইসব ঘাট দেখে।
और जमुना घाट कौन सा है? এই
ও দেখো কালার, দেখো না কালার কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে।
চলো।
ও না যাবো না।
হুম হুম।
হুম,
ট্রেন যাচ্ছে, জল জল। এখান থেকে যে কটা জায়গা দেখার দেখে নিবো, তারপরে যাবো হচ্ছে বালাজি, বিয়ে করে ওদিকে চলে পাগলা বাবার মন্দির যেতে কমপ্লিট, কমপ্লিট। কারণ এখান থেকে তুমি টোটালটা দেখতে পাবো।
তো আমরা চলে এসেছি, এই যে এখন হচ্ছে বোটে বসে আছি, তো নৌকাটাই ছোট বোটে বসে আছি। তো রোদের মধ্যেই মা বাবার সামনে আমরা এই পাশটাতে। তো এখন বেরোবো, আরো সাবারি খুঁজতে, লোক খুঁজতে। তো ওরা বসলে তারপরে আমরা ঘাট দেখবো। চলো আজকে ঘাট শেয়ার করবো।
ये वाला रानी घाट है। यार गोपियाँ भोजन लेके गई थी कृष्ण भगवान के। ये वाला रानी घाट, ये वाला मथुरा घाट है।
হাতে তো খাচ্ছে না তো।
घूम लीजिए, घूमने का जगह है, घूमना पड़ेगा।
বন্ধুরা চলে আসলাম। চলে আসলাম বলতে ঘোরা হয়ে গেল। ঘোরা বলতে পুরো কমপ্লিট হয়নি। এই এসছি একটা হোটেলে রুটি খাওয়ার জন্য। তো রুটি এখানে তো আছে, ভাত কোথায় পাওয়া যাবে বলো, ভাতের খুব অভাব।
चावल आगे मोड़ पर था, चावल मोड़ पर होटल है।
থাকার দরকার নাই। তো যাই হোক, রুটি খাচ্ছি এখন। দুটো প্লেট নিয়েছি, বাবা মা একটা আর আমি আর হচ্ছে ও একটা।
चावल पर ध्यान देते हैं ज्यादा।
তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। আর কি কি সবজি আছে দেখে নাও। এই দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রুটি, পোড়া পোড়া রুটি, আর ডাল, তরকারি, আর এই একটা তরকারি।
हम लोगों का चलता है दाल चावल ऐसे, रोटी दोपहर को नहीं चलता, रात को चलता है।
যে এখানে বাবার মা খাচ্ছে একসঙ্গে, আর এখানে যে ইনি খাচ্ছেন।
हाँ,
তো যাই হোক, খেয়ে নিই, দিয়ে খেয়ে দে আবার আসছি। এটা হচ্ছে রাধাকুণ্ড, দেখো এটা, আর এই দিকেটা হচ্ছে শ্যামকুণ্ড, যেটা। না ভরায় ভরায়
কি খাচ্ছ গো?
মোমো, বৃন্দাবনের মোমো খেয়ে দেখি, বৃন্দাবন প্রেম মন্দিরের মোমো খেয়ে দেখি কেমন লাগে।
প্রেম মন্দিরে,
তো
মন্দিরে না মন্দিরের সামনে
তোমরা সবাই অনেকেই জিজ্ঞাসা করেছো যে কি কি খেয়েছি, তো তার মধ্যে এই একটা, তারপরে আর কি খেয়েছি, ফুচকা খেয়েছি, আমাদের মতো ফুচকা নেই, যাই হোক খাই এটা।
চাটনি দিয়ে ভরিয়ে খেয়ে নাও।
হ্যাঁ, ও তো অসুবিধা না।
পড়ে যাচ্ছে নাকি?
40 টাকা ওরকম না।
তো ক্লান্ত হয়ে পড়ে গেছি, মানে পড়ে গেছি হচ্ছে, ক্লান্ত হয়ে গেছি। তো এখন রুমে যাচ্ছি, আর পারছি না। তো এখন টুকটুকি ধরতে হবে যাওয়ার জন্য। যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। তো আর খাওয়া দাওয়ার ব্যাপারটা টেস্ট করেছি বলতে মোমো ওরকমই, ফুচকা ওইটা আরো বেশি মারাত্মক। আর কি খেয়েছি না,
আপাতত ওইটুকুনি হলো।
এই দুটোই খেয়েছি। আর এমনি খাবার যেটা খেয়েছি মানে ভাত, এখানে তো আতপ চালের ভাত পাওয়া যায়, তো ওটা তুলনীয়, মানে খুবই ভালো। তো যাই হোক, এখন রুমে যাচ্ছি, দিয়ে তারপর কথা বলছি। এখন সে পরিস্থিতি নাই আমার, আর বাদলের ঠেলায় আমি মোবাইলে ভিডিও করতে পারছি না, বাদল তুলে নিয়ে চলে যাচ্ছে। যাই হোক চলো। এই যে রাস্তায় যেতে যেতে খাবার পেয়ে গেলাম, খাবার বলতে প্রসাদ পেয়েছি। তো এখন প্রসাদ খাচ্ছি এই যে সবাই মিলে, বাবা মা আর আমি। আর কালারটা দেখো কি সুন্দর, কালারটা দেখো, কালারটা কি দারুণ দেখো, গরম গরম খিচুড়ি। তো এখন খাবো একটু একটু করে, বাবা গরম ভালো। তো বন্ধুরা এই যে ঘরে চলে এসেছি, আর ঘরে অনেকক্ষণ আগেই এসেছি। তো তারপরে হচ্ছে একটু চা নিয়ে এলাম, র চা মানে লাল চা, চিনি ছাড়া নিয়ে এসেছি, আর মাকে দিয়েছি, তারপরে আমরা চিনি গুলে খেয়েছি। আর এখানে আমরা এখন খাচ্ছি হচ্ছে টিফিন করছি, সেটা হচ্ছে মুড়ি। আর মুড়িটা মেখেছি হচ্ছে কি দিয়ে,
ছোলা চানাচুর।
ছোলা, চানাচুর, তারপর হচ্ছে তোমার কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, মানে আমরা নিয়ে এসেছি, দিয়ে সেটা ভিজিয়ে রাখা ছিল। ওই কাঁচা ছোলা দিয়ে চানাচুর দিয়ে আর একটু বিট লবণ দিয়ে, আর এই যে চপ কিনে নিয়ে এলাম, সেটা হচ্ছে লঙ্কার চপ, ওই বড় বড় লঙ্কাগুলো হয় না, ওর চপ, আর একটা শাকের চপ, আর একটা হচ্ছে কি এটা ডালের বড়া, ডালের বড়া। তো এইটা দিয়ে এখন টিফিন সারছি। রাত্রেবেলায় খাবার বলে এসেছি, তো রাত্রে নিয়ে আসতে হবে ঘরে, ঘরে নিয়ে এসেই খাবো, বসে খাবো না। আর ওইদিকে বাবা মা খাচ্ছে, আর আমরা দুজনে এইদিকে।
এটুকু দেখা যায় বাবা মা খাচ্ছে
তো চলো। হ্যাঁ
বাদ দিয়ে
কি
এই যে লঙ্কাগুলো।
আচ্ছা, ওই দেখো বসে মুড়ি মাখিয়ে দিলাম, খাচ্ছে এদিকে, আর বাবা খাচ্ছে এদিকে, আবার একটু চাও খাচ্ছে, চা খাওয়া হলো। আর এদিকে আমাদের ফুরিয়ে গেছে মোটামুটি। তারপরে মনে পড়েছে আরে তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। আর এনার রাধে রাধে
ওই দেখো গালে।
গালে পড়েছে একটা, ওই পাশে দেখি, এই পাশে একটা। তো এইটা এখন খেয়ে নিই আমরা, আর কি শেয়ার করবো, আর কিছু শেয়ার করার নাই।